নমস্কার দর্শক বন্ধুরা, থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন কার সম্বন্ধে জানতে চলেছেন। তাই ভিডিওতে সুনিতা উইলিয়ামস এবং তার সহকর্মীরা কিভাবে দীর্ঘ ন মাস মহাকাশে কাটালেন, সেখানে তাদের জীবনযাত্রা, কি কি খেলেন, নাকি এই একটানা ন মাস না খেয়ে কাটালেন, সাথে আমরা জানব সুনিতা উইলিয়ামস সেখানে কোন দেবতার আরাধনা করতেন। তাহলে চলুন জেনে নেই সুনিতা উইলিয়ামস এবং তার সহকর্মীদের হাড়হিম করা দুঃসাহসিক মিশনের কথা। সুনিতা উইলিয়ামস উনিশশো পঁয়ষট্টি সালের উনিশে সেপ্টেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য ওহাইও এর ইউক্লিড শহরে জন্মগ্রহণ করেন। তিনি হলেন একজন ভারতীয় মার্কিন মহাকাশচারী, আইএসএস অর্থাৎ ইন্টারন্যাশনাল space স্টেশনের কমান্ডার, অবসরপ্রাপ্ত মার্কিন নৌবাহিনী কর্মকর্তা এবং সর্বাধিক অভিজ্ঞতা সম্পন্ন মহাকাশচারীদের মধ্যে একজন, যার কিনা নয়টি space ওয়াক রয়েছে। সুনিতা উইলিয়ামস নারী মহাকাশচারীদের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছেন। যাই হোক প্রিয় দর্শক বন্ধু, গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পাঁচই জুন সুনিতা উইলিয়ামসরা আট দিনের জন্য আইএসএস অর্থাৎ আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে তাদের মিশনের জন্য পৌঁছেছিলেন। কিন্তু আট দিনের মিশন পরিণত হয় দীর্ঘ দুশো ছিয়াশি দিনে। দীর্ঘ ন মাস উৎকণ্ঠায় যেমন কেটেছিল তাদের জীবন, তেমনি উৎকণ্ঠায় ছিল গোটা বিশ্ব। যান্ত্রিক সমস্যার কারণে আট দিনের যাত্রা টানা ন মাসে পরিণত হয়। কিন্তু বন্ধুদের কাছে প্রশ্ন হলো, কোনো মানুষই না খেয়ে বেশি দিন বেঁচে থাকতে পারে না, তাহলে সুনিতা সহ বাকি মহাকাশচারীরা কি খেয়ে বেঁচেছিলেন? চলুন জেনে নিন। মহাকাশে দীর্ঘ সময় অবস্থান করতে খাদ্য সরবরাহ একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমে মহাকাশচারীরা প্রায় তিন মাসের জন্য তাজা ফল ও সবজি নিয়ে যান। যখন তাজা খাবার শেষ হয়ে যায় তখন তাদের নির্ভর করতে হয় প্যাকেটজাত বা ফ্রিজ শুকানো খাদ্যের উপর। মহাকাশে খাদ্যের বৈচিত্র্য ধরে রাখতে nasa বিশেষ যত্ন নেয়। সুনিতা এবং ওনার সহকর্মীরা ব্রেকফাস্ট হিসেবে সিরিয়াল, অর্থাৎ যেটা হলো বিশ্বের বৃহত্তম এক প্রকার খাদ্য, যার মধ্যে চাল, গম, রাই, ওটস, বার্লি, বাজরা, ভুট্টা ইত্যাদি উপাদান রয়েছে।
এরপর গুঁড়ো দুধ, পিৎজা, রোস্ট চিকেন, চিংড়ি ককটেল এবং টুনা, অর্থাৎ এক ধরনের সামুদ্রিক মাছ, যা বিশ্বের বিভিন্ন দেশের কাছে খুবই একটি জনপ্রিয় খাবার। আর এই খাবারগুলি পৃথিবীতে প্রস্তুত করে নিয়ে যাওয়া হয় এবং মহাকাশে কেবলমাত্র গরম করে খাওয়া হয়। পানীয় জল ও পুনর্ব্যবহার। মহাকাশে পানীয় জলের সরবরাহ একটি বড় চ্যালেঞ্জ। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে ব্যবহার করা জল পুনর্ব্যবহারযোগ্য সিস্টেমের মাধ্যমে পুনরায় ব্যবহার করা হয়। মহাকাশচারীদের প্রস্রাব এবং ঘাম সংগ্রহ করে তা বিশুদ্ধ করে পুনরায় পানীয় জল হিসাবে ব্যবহার করা হতো। তাই সুনিতা উইলিয়ামস এবং তার সহকর্মীরা দীর্ঘ ন মাস যেভাবে খাদ্য ও পানীয়ের ব্যবস্থাপনা করেছেন তা সত্যিই গোটা বিশ্বের কাছে অনুপ্রেরণার। তাদের এই অভিজ্ঞতা ভবিষ্যতে মহাকাশ অভিযানের জন্য মূল্যবান তথ্য সরবরাহ করবে। বন্ধুরা, এই পর্যন্ত যদি সুনিতা উইলিয়ামসের ব্যাপারে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার এবং একটি সুন্দর কমেন্ট করার অনুরোধ রইল। আর ভাইয়ের চ্যানেলে প্রথম এসে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অল করে ভাইকে সাপোর্ট করুন। চলুন এবার সুনিতা উইলিয়ামসের ধর্মের ব্যাপারে একটু জেনে নিই। সুনিতা উইলিয়ামসের পিতা ডক্টর দীপক পান্ডে হলেন একজন সনাতন ধর্মাবলম্বী, মাতা বন্নি পান্ডে একজন খ্রিস্টান। এই পারিবারিক পরিবেশে বেড়ে ওঠার ফলে সুনিতার উভয় ধর্মের প্রতি শ্রদ্ধা ও আগ্রহ তৈরি হয়। সুনিতা উইলিয়ামস বিশেষভাবে দেবতা গণেশের ভক্ত হিসেবে পরিচিত। দু হাজার ছয় সালে মহাকাশ যাত্রার সময় তিনি ভগবদ্গীতার একটি সংকলন এবং গণেশ ঠাকুরের একটি ছোট্ট প্রতিমূর্তি সঙ্গে নিয়ে গিয়েছিলেন। তার এই ধর্মীয় বিশ্বাস এবং ভক্তি ব্যক্তিগত ও পেশাগত জীবনে প্রেরণা জুগিয়েছে। সুনিতা উইলিয়ামসদের সফলভাবে পৃথিবীতে ফিরে আসাতে যেমন প্রকৃতির সুন্দর সৃষ্টিরা স্বাগত জানিয়েছে, তেমনি গোটা বিশ্বের মানুষ উৎকণ্ঠা ভুলে গিয়ে অভিনন্দন জানিয়েছেন। সম্মানীয় দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদন এতটুকুই। যাবার আগে সুনিতা উইলিয়ামসের নামে একটা সুন্দর কমেন্ট করে যান। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে।